আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি নবম–দশম শ্রেনীর গনিত অনুশীলনী 3.1-এর 3, 4 দুটি অঙ্ক বুঝিয়ে দিব। তো এখানে আমি অঙ্ক দুটি আগেই তুলে রেখেছি। তো এখানে দেয়া আছে a minus b equal to 4 এবং a b equal to 60 হলে এ প্লাস বি এর মান কত? তো আমাদেরকে এখানে এ প্লাস বি এর মান চেয়েছে। তো আমরা আগে লিখে নিব, দেয়া আছে a minus b equal to 4, a b equal to 60। এখানে যেটা দেয়া আছে সে দুটো লিখে নিয়েছি। তারপর লিখবো আমরা জানি a plus b whole square equal to a minus b whole square plus 4 a b। এখানে যেই মান চেয়েছে তার সূত্র বসাবো। এখানে আমরা সূত্র বসিয়ে দিয়েছি, বা a plus b whole square equal to এই এ মাইনাস বি এর মান দেওয়া আছে কত? 4, তাহলে 4 স্কোয়ার প্লাস 4 ইন্টু এ বির মান কত? 60। তাহলে a plus b whole square equal to 4কে square করলে 16 হয়, এ প্লাস আর এই দুইটা গুণ করলে 60 আর 4 গুণ করলে 240 আসবে, বা a plus b whole square equal to দুইটা যোগ করলে কত আসে? 256। তাহলে এ প্লাস বি এই স্কোয়ারটি এই পাশে উঠে গিয়ে রুট হবে, তাহলে a plus b equal to 256 root a plus b সমান সমান 256কে রুট করলে 16 আসে, তাহলে প্লাস মাইনাস 16, এটাই হবে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো আশা করি তোমরা সবাই অঙ্কটি বুঝতে পেরেছো। এখন তোমাদেরকে আমি 4 নম্বর অঙ্কটাও বুঝিয়ে দিব। তো 4 নম্বর অঙ্কটা দেয়া আছে a plus b equal to 9m এবং a b equal to 18m square হলে এ মাইনাস বি এর মান কত? এখানে এ মাইনাস বি এর মান চেয়েছে, ওই 3 নম্বরটা চেয়েছিল এ প্লাস বি এর মান, এখানে চেয়েছে এ মাইনাস বি এর মান। তাহলে দেয়া আছে a plus b equal to 9m, a b equal to 18m square। তো আমরা জানি a minus b whole square, এখানে যেহেতু মাইনাসেরটা চেয়েছে তো আমরা মাইনাসের সূত্রই বসাবো। A minus b whole square equal to a plus b whole square minus 4 a b। তাহলে এখানে তো প্লাস, এখানে যেহেতু প্লাসের মান দেওয়া আছে তো এখানে আমাদের প্লাস অবশ্যই প্লাসের সূত্র বসাতে হবে। তাহলে a minus b whole square equal to এটার মান কত? এই 9, এই 9 এম স্কোয়ার মাইনাস এই 4, এটার মান কত? এই যে 18 এম স্কোয়ার, বা a minus b whole square equal to এই 9কে যদি আমরা স্কোয়ার করি তাহলে কত আসে? 81 এম স্কোয়ার মাইনাস 18 আর 4 যদি আমরা গুণ করি তাহলে 72 এম স্কোয়ার আসে।
বা A minus B whole square, 81টা M square থেকে আমরা 72টা এম স্কোয়ার যদি বিয়োগ করে দিই তাহলে থাকে কয়টা? 9টা এম স্কোয়ার। তাহলে বা A minus B equal to এই স্কোয়ারটা এপাশে উঠে গিয়ে রুট হবে, 9 এম স্কোয়ার রুট। তাহলে এ মাইনাস বি সমান সমান প্লাস মাইনাস 3, 9কে যদি আমরা রুট করি তাহলে 3 আসে, আর এম স্কোয়ার যে স্কোয়ারটা রুট স্কোয়ারে কাটা, তাহলে থাকে কি 3 এম। তাহলে উত্তর হবে আমাদের প্লাস মাইনাস 3 এম। তো আশা করি তোমরা এই ছোট্ট দুটি অঙ্ক বুঝতে পেরেছো।